উঠতে বসতে মাত্র একটি আমল করুন, আপনার সম্পদের কোনো অভাব হবে না। খুশি হয়ে গেছেন? হুজুর, এবার তো আপনি ধনকুবের বানিয়ে দিবেন আমাদেরকে। পৃথিবীর মধ্যে অনেক ধনকুবের আছে জানেন, Bill Gates, Elon Musk, Mukesh Ambani, তারপর বাংলাদেশে একজন আছেন, ওনার নাম কি জানি, মুসা বিন শামসের। এমন করে ধনকুবের আছে পৃথিবীতে। দুবাইয়ের রাশেদ সাহেব বিলাল হাসান ধনকুবের, কত সম্পদ তারা নিজেরাও জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বিল গেটসকে ধনী বানাতে পারে অমুসলিম হওয়া সত্ত্বেও, ইলন মাস্ককে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী বানাতে পারে, উঠতে বসতে যদি আপনি একটি জিকির করতে পারেন, রাসূলের হাদিস থেকে আপনি দলিল নেন, আল্লাহ পাক আপনাকেও ধনী বানায় দিবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব, আমার কাছে কোনো সম্পদ নাই, আমি তো অনেক বেশি গরিব, কি করে আমি একটু বড় লোক হতে পারি, আমার একটু সাহায্য করেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তোমাকে আমি এমন একটি আমল শিখাইয়া দিব না, যে আমল শিখাইয়া দিলে পরে তুমি আর কারো কাছে যাওয়া লাগবে না, তোমাকে কোনো সাহায্য করা লাগবে না, কোনো সহযোগিতা তোমারে করা লাগবে না। তুমি যদি এই একটি আমল করতে পারো, তাহলে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্র সম্পদের মালিক বানিয়ে দিবেন।
তোমার ভাইয়া কই? ভাইয়া কোথায়?
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ।
ও
আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, বান্দারে, আমি আল্লাহ পাক চাইলে ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অজস্র সম্পদের মালিক তোমারে বানায়া দিতে পারি, যা তুমি জীবনে কোনোদিন কল্পনা করো নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রাসূল বললেন, সাহাবী শোনো, প্রতিদিন যখন সকাল বেলা তুমি ঘুম থেকে উঠবা, ফজরের নামাজ পড়বা, ফজরের নামাজের পরে যেই যায় নামাজের মধ্যে বসে থেকে তুমি নামাজ আদায় করবা, সালাত আদায় করবা, সেই জায়গায় বসে থেকে তুমি খালি পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।
চলো বস।
আমি আবারও বলছি, কোট করে নেন, সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। ওই সাহাবী চলে গেলেন, কিছুদিন পরে আল্লাহর নবীর সাথে তার দেখা হয়ে গেল।
বাবা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, আমল দিয়েছি, কোনো কাজ হয়েছে কিনা? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন আমল করেছি, আর কিছুদিন আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি সম্পদের মালিক বানায়া দিলেন, এখন আমি যাকাত পর্যন্ত মানুষকে দিতে পারি।
যাবেন না কোথায়? আসো এই
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্পদের অধিকারী বানালেন। সেই জিকিরটি যদি আপনি উঠতে বসতে নিয়মিত পড়তে পারেন, সুবহানাল্লাহি।
নিচে।